নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। মৌরলা মাছ, এই ছোট মাছ অনেকেই খেতে পছন্দ করেন না, আর ভাজাটা তো আরও ঝক্কির বিষয়। তো যারা আমার মতো মাছ ভাজতে পারেন না, আজকের রেসিপিটা তার জন্য। ছোট ছোট পুকুরের এই মৌরলা মাছ দিয়ে খুব চটজলদি এই রেসিপিটা বানানো যাবে এবং খুব কম উপকরণে, আর গরম গরম ভাতের সাথে এটা খেতে দুর্দান্ত লাগবে। তার জন্য প্রথমে মৌরলা মাছগুলোকে ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে তারপর তার ভিতরে পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো আর সামান্য একটু সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। সরিষার তেল দিয়ে ম্যারিনেট করলে মাছের থেকে কোনো প্রকার নুন জলটা বেরিয়ে আসে না, সেজন্যই এখানে সরিষার তেল দিয়ে ম্যারিনেট করা হলো। তারপর মাছটাকে ম্যারিনেট করে এইবার এর জন্য একটা মশলা বানিয়ে নিতে হবে। এইবার একটা টিফিন বক্স নিয়ে তার ভিতরে নিয়ে নেওয়া হলো এখানে টু টেবিল স্পুন পোস্ত বাটা। পোস্ত বাটার ভিতরে দিয়ে দেওয়া হলো একটা ছোট সাইজের কুচি করে রাখা টমেটো। টমেটো কুচিটা দেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে সামান্য একটু নুন। মাছে নুন দিয়ে কিন্তু ম্যারিনেট করা, সেই বুঝে নুনের পরিমাণটা দিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে সামান্য একটু হলুদের গুঁড়ো এবং ওয়ান টেবিল স্পুন দিয়ে দেওয়া হলো হলুদ সর্ষে বাটা। এখানে কিন্তু হলুদ সর্ষেটাই ব্যবহার করতে হবে, কালো সর্ষেটা ব্যবহার করা যাবে না, কারণ কালো সর্ষের ঝাঁঝ অনেকটা বেশি আর এই মাছের জন্য হলুদ সর্ষেটাই উপযোগী। যদি এখানে ইলিশ মাছ হতো তাহলে কিন্তু কালো সর্ষেটা ব্যবহার করা হতো ঝাঁঝের জন্য। তারপর এই মশলাগুলো ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। যেহেতু টমেটো আছে সেজন্য কিন্তু মশলাটা সমস্তটাই টমেটোর ভিতরে ঢুকে গেছে। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে এইবারে এর ভিতরে মাছগুলোকে ঢেলে দিতে হবে। তারপর মাছগুলো দিয়ে এই মশলার সাথে ভালো করে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। এই চুনো মাছগুলো কিন্তু একদম ফ্রেশ হওয়া জরুরি। এই মাছ যদি একটু পচা হয় তাহলে কিন্তু এই ভাপাটা খেতে একদমই ভালো লাগবে না। চুনো মাছ রান্না করার সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হলো এইভাবে মাছ ভাপা বানিয়ে নেওয়া। এইবার এতে ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো কয়েকটা। কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিতে হবে যাতে এটা একটু ঝাল ঝাল হয়, তাহলেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। সমস্ত কাঁচা লঙ্কাগুলো ওপর থেকে এইভাবে দিয়ে দেওয়ার পর এইবার এর ওপরে দিয়ে দিতে হবে সামান্য কয়েক দানা চিনি আর তারপর সরিষার তেল। এখানে থ্রি থেকে ফোর টেবিল স্পুন সরিষার তেল দেওয়া হলো। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে।
এই রান্নায় কিন্তু শুধুমাত্র সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। তারপর তেলটা দিয়ে দেওয়ার পর দেখবেন তেলটা আস্তে আস্তে ভিতরে মশলার ভিতরে অ্যাবজর্ব করে যাচ্ছে। এবার ওপর থেকে ঢাকনাটা দিয়ে দিতে হবে। ঢাকনাটা দিয়ে কড়াইতে অল্প একটুখানি জল দিয়ে জলটাকে ফুটিয়ে নিতে হবে। তবে এক্ষেত্রে জলের পরিমাণটা ঠিক হওয়াটা খুবই জরুরি, কারণ যে পরিমাণ জল দিতে হবে সেটা যেন এই টিফিন বক্সের অর্ধেক হয়। যদি টিফিন বক্সের সমান সমান হয়, মানে ঢাকনার সমান সমান জল হয়, তাহলে কিন্তু ফোটার সময় জল এই মাছের ভিতরে ঢুকে যাবে। এখানে টিফিন বক্সের ঢাকনার থেকে অনেকটাই নিচে কিন্তু এই জলটা আছে, তার মানে যত জোরেই ফুটুক না কেন এর ভিতরে জল আর ঢুকবে না। তারপর এটাকে ঢাকা দিয়ে ফোটাতে হবে। প্রথমে কিন্তু এটাকে জোর আঁচে ফুটিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। যখন এই রকম জোরে জোরে ফুটে উঠবে তারপর আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে মিনিট পনেরো। ততক্ষণেই কিন্তু আপনি পাশে ভাতটাও করে নিতে পারেন। সেক্ষেত্রে ভাত আর দুপুরের গরম গরম এই মাছ ভাপা একসাথেই রেডি হয়ে যাবে। এইবার পনেরো মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে আমি রেখে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ পর ঢাকনা খুলে টিফিন বক্সটা বার করে নিয়েছি। কিছুক্ষণ একটুখানি ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু টিফিন বক্সটা খোলা যাবে না, যেহেতু এটা গরম হয়ে আছে। তারপর টিফিন বক্সটা খুললাম। মাছটা ভাপানো হয়েছে কি না এটা বুঝবেন কিভাবে? দেখুন লঙ্কাগুলোর কালার কিন্তু হালকা ফ্যাকাশে হয়ে গেছে এবং লঙ্কার যে দানা সেগুলো কালচে হয়ে আসছে। এটা দেখে বুঝতে পারবেন যে মাছগুলো ভাপানো হয়ে গেছে। যখনই বুঝবেন লঙ্কার কালারটা এরকম চেঞ্জ হয়ে এসছে, মানে মাছগুলো রেডি হয়ে গেছে। কারণ লঙ্কাগুলো যেহেতু ওপরে দেওয়া, সেজন্য লঙ্কাগুলো যদি ভাপানো হয়ে যায় তলার মাছও ভাপানো হয়ে যাবে। আর এই মাছটা কিন্তু খুব নরম মাছ, সেজন্য এটা ভাপাতে বেশি টাইম লাগবে না। তারপর এটাকে আমি আস্তে আস্তে প্লেটে তুলে সার্ভ করে দেখাচ্ছি। সমস্ত মাছগুলো আমি প্লেটে তুলে সার্ভ করে ওপর থেকে কয়েকটা ধনেপাতা সাজিয়ে দিয়েছি। এটা শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য। আমার এই মাছ ভাপা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।